নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পুর ভরা লঙ্কার চপ। শীতের দিনে সন্ধেবেলায় গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে কিন্তু এরকম পুর ভরা লঙ্কার চপ খেতে ভীষণ ভালো লাগে, আর বানানো ভীষণই সহজ আর খেতেও দারুণ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আমি কিভাবে এই লঙ্কার চপগুলো তৈরি করলাম। তো এই লঙ্কার চপ বানানোর জন্য প্রথমে আমি এখানে 6টা লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলোকে কিন্তু আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। বন্ধুরা, এই শীতকালে কিন্তু বাজারে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, আর তার সাথে কিন্তু এরকম বড় বড় সাইজের লঙ্কাও পাওয়া যায়। তো সেই লঙ্কাগুলো দিয়েই কিন্তু আজকে আমি তোমাদের পুর ভরা লঙ্কার চপ বানিয়ে দেখাবো। তো এই লঙ্কার চপ বানানোর জন্য প্রথমেই আমি একটা ছুরি দিয়ে লঙ্কাটাকে এইভাবে লম্বা করে চিড়ে নিচ্ছি, আর ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বের করে নেব। এতে করে কিন্তু পুরটা ভরতে সুবিধে হবে। যদিও এই লঙ্কাগুলোর মধ্যে কিন্তু খুব একটা বীজ থাকে না, খুবই সামান্য বীজ থাকে, আর লঙ্কাটাও কিন্তু একেবারেই ঝাল হয় না। তো এই লঙ্কা থেকে কিন্তু আমার বীজগুলো বের করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে সমস্ত লঙ্কার বীজগুলো আমি এখন বের করে নেব। একইভাবে সমস্ত লঙ্কার বীজগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি একটা বেটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। আমি আবারও হাফ বাটি বেসন নিয়ে নিলাম। মোট এখানে আমি 1.5 বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি হাফ বাটি আতপ চালের গুঁড়ো। এবার দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে বেটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা করা যাবে না, ব্যাটারটা কিন্তু একেবারে থকথকে তৈরি করে নিতে হবে। তাই অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘনত্বের হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি যে থমথমে সেটাও কিন্তু নয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা ঠিক এই ঘনত্বেরই হবে। এবার আমি পুর তৈরি করে নেব। তার জন্য আমি 2 চামচ দিয়ে দিলাম এখানে সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4-5টার মতো লঙ্কা কুচি আর 5-6টার মতো রসুনের কোয়া। তোমরা যদি নিরামিষ করতে চাও এক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দিতে পারো। এবার পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা মতো ভাজা হয়ে গেছে। আগে থেকে আমি 4টা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই আলুগুলো কিন্তু হাত দিয়ে একটু এইভাবে ভেঙে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব আর আলুর মধ্যে যে একটু মোটা মোটা দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেব। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে নিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু রান্না করে নেব। আমি 3 মিনিট আলুটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। আর এই হিং দেওয়ার কারণেই কিন্তু আলুটা খেতে আরও বেশি ভালো লাগবে। তবে হিংটা কিন্তু একেবারেই অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো বা নাও দিতে পারো। আবারও একটু নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। তো পুরটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার লঙ্কার ভেতরে পুরটাকে খুব ভালোভাবে ভরে নিতে হবে। আর বন্ধুরা, যেহেতু লঙ্কাটা সাইজে অনেকটাই বড় তাই কিন্তু অনেকটাই পুর লাগছে। এইভাবে ঠেসে ঠেসে কিন্তু আমি লঙ্কার ভেতরে পুরটা ভরে নিয়েছি। একইভাবে সমস্ত লঙ্কার ভেতরে আমি এখন পুর ভরে নেব। তো বন্ধুরা, এই ফাঁকে বলি, যদি আমার আজকের এই সহজ রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর তার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার এই ছোট্ট পরিবারে এসে একটু ঘুরে যাওয়ার জন্য। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এই লঙ্কাটাতেও কিন্তু আমার পুর ভরা হয়ে গিয়েছে। একইভাবে সমস্ত লঙ্কাগুলোতে পুর ভরে নেব। একইভাবে সমস্ত লঙ্কাতে আমি খুব ভালোভাবে পুর ভরে নিয়েছি। এবার আমি ব্যাটার দিয়ে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে কিছুটা তেল গরম হতে দিয়েছি। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার এই লঙ্কাগুলোকে দেখো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। এবার আমি গরম তেলে ছেড়ে দেব।
আমি এইভাবে করে একটু লঙ্কার চপগুলোকে উল্টে দিলাম, আবারও আমি একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলটাকে হাই হিটে গরম করে নেওয়ার পর কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু এই লঙ্কার চপগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এই লঙ্কার চপগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার অন্য একটা পাত্রে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আর দেখো বন্ধুরা, দেখে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। একইভাবে এবার আমি বাকি যে লঙ্কাগুলো রয়েছে সেগুলো আমি ভেজে নেব। একইভাবে সমস্ত লঙ্কার চপগুলোকে আমি ভেজে নিয়েছি। আর আওয়াজ শুনে কিন্তু তোমরা বুঝতেই পারবে যে এই লঙ্কার চপগুলো কতটা মুচমুচে হয়েছে। এবার তোমাদেরকে আমি দেখো একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একেবারেই পুড়ে ঠাসা আর বাইরেটা কিন্তু একেবারে ক্রিস্পি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই লঙ্কার চপের রেসিপিটি তোমাদের কেমন লাগলো? আশা করি খুবই ভালো লেগেছে। আর শীতের সন্ধ্যাবেলা কিন্তু গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে খেতে কিন্তু এই পকোড়াগুলো দারুণ লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।